তো দেখো গাইজ, দুপুরে খাওয়া দাওয়া করে আমি একদম রেডি হয়েছি। কারণটা হচ্ছে, কারণটা কি বলো তোমরা একটু বলো, কারণটা কি, রেডি হয়েছি কিসের জন্য? তো চলো রেডি হয়েছে আজকে, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি রেডি হয়েছি কিসের জন্য। তো চলো রেডি হয়েছি, আমি কটা রিলস ভিডিও করব, তো ওই জন্যই দেখো আমি রেডি হয়েছি। আর সোনা দিকে ঘুমাচ্ছে, আর দেখো আমি ভুরু আর মুখটা কীরকম করছি, তো তোমরা পারবে এরকম করতে ভুরু আর মুখটা? তো চলো এরপর আমরা মানে যাচ্ছি ছাদে, ঠিক আছে, ছাদে যাচ্ছি। আর ছাদে যাওয়া মানে বিশাল মানে খাটনির কাজ গাইজ, কি বলবো, তোমরা আমার মুখের আকৃতি দেখে বুঝতেই পারছো আমার মুখ একবার ওই পাশে যাচ্ছে একবার ওই পাশে যাচ্ছে, মুখের আকৃতি দেখে বুঝতেই পারছো আমার।
তো দেখো আমরা চলে এসেছি ছাদে, আর আমার সঙ্গে কে এসছে বলো তো? আজকে ভিডিও করতে কে এসছে? আমরা স্পেশাল জায়গায় আসছি, আমাদের ছাদ, ভিডিও করতে এসছি। আর এই যে স্ট্যান্ডটা নিয়ে আসছি, আর এই যে দেখো আমার বড় মশাই চলে এসছে আজকে ভিডিও করতে। তো আজকে আমরা suijarland-এ আসলাম ভিডিও করতে, না ভিডিও করার আর আলিপুর শহরে কোনো জায়গা নাই, suijarland-এ আসলাম ভিডিও করতে।
তো দেখো গাইজ, এখানে আমি একটা স্লো মোশনে ভিডিও করছি, দেখো কি স্টাইলভাবে হেঁটে চলে আসছি। তো দেখো বাবা ও বাবা শাড়ি আঁচল নিয়ে। তো যাই হোক, তারপরে যেটা আর কি ভিডিও করছিলাম, মানে রিলসটা করছিলাম। তো দেখো, ছুপতি নেহি দিল কি বাতে সব কহি জাতি হ্যায় আঁখে, মুঝকো কুছ কুছ হোতা হ্যায়। তো যাই হোক, আমার গলার সুর একদমই বাজে গলার সুর। তো চলো আর কি, মানে এভাবেই রিলস করলাম। তো অনেকগুলো রিলস করেছি। তো তোমরা চাইলে আমার ইউটিউব, ফেসবুক, তারপর ইনস্টাগ্রামে সবাই গিয়ে দেখে আসো, ভালো লাগবে।
তো গাইস অনেকগুলো রিলস করলাম ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুক পেজে অনেকগুলো রিলস করলাম। তো এটাই ছিল আজকের মানে মেন জিনিস। তো চলো আমাদের এই suijarland-টা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও যে দেখো এত সুন্দর সুইজারল্যান্ড। তো চলো যাই হোক, আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে, সবাইকে টাটা।